হ্যালো এভরিওয়ান, তো এখন যাইতেছি আমি, আমার ম্যাডাম একটা যে কোনো একটা কাজে পাঠানো পাঠাইছে, আমি কাজে যাইতেছি। তো যাওয়ার আগে আজকে আমার গাড়িটা কোথায়? আমার গাড়িটা আমি রেখে দিয়েছিলাম, কারণ আমি আপনাদেরকে বলছিলাম যে আমাকে আপনার নিশান গাড়ি একটা দিছে, পেট্রোল, নিশান পেট্রোল গাড়ি, যেগুলো আপনার ল্যান্ড ক্রুজার, এই গাড়িটা। তো এই গাড়িটার চাবিটা আবার গতকালকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে কী করছে, আবার নতুন আর একটা গাড়ি দিছে, এটা হচ্ছে ছোটো গাড়ি, এই হচ্ছে তার রিমোট। বাট ওই গাড়িটা আমি এখানে পার্কিং করে রাখছিলাম, বাট আমি মনে করছিলাম ওই গাড়িটাই আছে, মানে এক এক সময় এক এক গাড়ি চালাইতেছি তো, বাট এখন যাই দেখতেছি ওই গাড়িটা নাই। তো এই পাশে একটা গেট আছে, আমি গেটের বাইরে দেখবো। হ্যাঁ না, এখানেও গাড়িটা রাখা নাই, গেটের বাইরেও গাড়িটা রাখা নাই। তো চলেন দেখি এখন অবশ্যই ওখানে আমার ফোন দিতে হইব আমার যে মালিক তারে, যে এই বড় গাড়ি রেখে গেছেন, তো বড় গাড়ি চাবি কোথায়? কেননা ছোটো গাড়ির চাবি দুইটা তো, একটা আমার কাছে থাকে ছোটো গাড়ির চাবি, একটা তার কাছে থাকে। তো সে মনে হয় তার বড় গাড়ি রেখে তো ছোটো গাড়ি নিয়ে গেছে। তো ওইটা দেখাতে চেয়েছিলাম ছোটো গাড়িটা, তো হয়তো বা রাত্রে আসবে, ছোটো গাড়িটা দেখাবো ইনশাআল্লাহ। আর এখন তাহলে বড় গাড়িটা নিয়ে চাইতে হবে, আর কিছু করার নাই। এই গাড়িটা নিশান পেট্রোল। হ্যালো গাইস, তো অলরেডি আমার মেসেজ চলে আসছে যে গাড়ির ভিতরে এই চাবি রেখে দিছে। তো এখন যাইতেছি আমি গাড়িটা খুলতে, আর গাড়ি ড্রাইভ করে এখন যাবো, দেখি কাজে চলেন দেখা যাক। এই তো গাড়ির ভিতরে মনে হয় চাবি আছে, গাড়ি যেহেতু খোলা গেট, দেখা যাক কি হয়। আর আমার গাড়ির ফিচারটা এই আমি দেখাইতেছি, দেখেন সামনে ফিচারটা, এই হচ্ছে আমার গাড়ির ফিচার। এই যে পুশ অন স্টার্ট, ব্রেকে চাপ দিয়ে ধরে পুশ দিলে স্টার্ট হয়ে যায়। এই হচ্ছে গাড়ির ফিচার। চলেন আমরা স্টার্ট করি। গাড়ি অলরেডি স্টার্ট হয়ে গেছে। প্রচুর গরম, প্রচুর গরম এখানে। যাকে একটু এসি ছেড়ে দিলাম। চলতেছে আমার দিনকাল। আপনাদের দোয়ায় ভালো আছি, দোয়া করবেন যেন আর ভালো থাকতে পারি। আসসালামু আলাইকুম। তো আমি এখন বাইরে বের হবো গাড়ি নিয়ে, চলেন দেখি। ব্যাক করলাম, এখানে ডিসপ্লেতে দেখা যাচ্ছে, বা ডিসপ্লে এখানে শো করলে কি হয় বিশ্বাস করা যায় না, সেটা আপনার অনেক সময় হয়ে যায় কি, জায়গাটা খুব স্পেস কম, যার জন্য আমাকে বারবার বাইস সামনে করতে হইতেছে। হুম, চলেন এখানে বের হয়ে যাবো ইনশাল্লাহ। এটা গেট, আমি চলে যাবো, ম্যাডাম পরে হয়তো গেটটা বন্ধ করে দিবে। রাস্তায় বের হয়ে গেলাম বিসমিল্লাহ বলে। প্রচুর রোদ, এখন বিকেল, বাংলাদেশ হয়তো এখন রাত। ওই মালিকের একটা ভাই, এটা চার মালিকের ভাই গাড়ি, ফোর্থ কার, সে এই যে এটা তার বাড়ি, এখান থেকে সে বের হলো, সে যাইতেছে কোথাও হয়তো। আর আমি বেরোইছি, দেখে যাইতেছি। সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই বাই।